যদি সম্মান না পান, যদি কেউ আপনাকে অপমান করে, যদি কেউ আপনার পূর্ণ মর্যাদা দিতে অস্বীকার করে, তাহলে মন খারাপ করার কিছু নেই। আপনি আরও নিপুণভাবে ডুবে যান আপনার ওই কর্মে, আপনার ওই যোগ্যতাকে আরও চকচকে করে তোলার কাজে। কারণ হতে পারে আপনার ওই দক্ষতায়, আপনার ওই যোগ্যতায় এখনও কোথাও সামান্য হলেও একটু ত্রুটি রয়ে গেছে। আবার এটাও হতে পারে যে আপনার সামনে থাকা ওই ব্যক্তি আপনার যোগ্যতা এবং দক্ষতার পূর্ণ মূল্যায়ন করার ক্ষমতাটুকুই নেই, যার ফলে সে আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন, কম দক্ষতা সম্পন্ন কাউকে মাথায় তুলে নাচছে। কারণ যার যাচাই করার ক্ষমতা নেই, সে বহুমূল্য রত্নকে ধুলোর সমান মনে করে আর ঘাসকে বহুমূল্য জিনিস একটা কিছু মনে করে মাথায় তুলে নাচতে শুরু করে। এর ফলে ওই বহুমূল্য রত্নের যে মূল্য কমে গেল তা কিন্তু নয়, আবার ঘাসের মূল্যটাও যে বেড়ে গেল এমনটা কিন্তু নয়। যোগ্য ব্যক্তি, বিবেকবান ব্যক্তি রত্নকে রত্নের মূল্যই দেন এবং ঘাসকে ঘাসের মূল্যই দেন। মহাভারতের অর্জুন বুদ্ধিমান এবং বিবেকবোধ সম্পন্ন মানুষ ছিলেন বলেই আঠারো অক্ষৌহিণী সেনার পরিবর্তে তিনি একাকী কৃষ্ণকে গ্রহণ করেছিলেন। আর দুর্যোধন মন্দবুদ্ধির ছিল বলেই কৃষ্ণকে উপেক্ষা করে আঠারো অক্ষৌহিণী সেনা নিয়ে গর্বিত হয়েছিলেন। সুতরাং নিজের কর্ম, নিজের ধর্ম, নিজের যোগ্যতা এবং নিজের দক্ষতার ওপর আরও বেশি করে ফোকাস করুন। যোগ্য মানুষ আপনাকে ঠিক সময়েই যোগ্য সম্মান দেবে।